আমাদের মাঝে জন্মদিন উপলক্ষে উপস্থিত রয়েছে আমাদের গজারিয়া উপজেলার কৃতিমুখ মনাইরকান্দি গ্রামের সন্তান সানী ন‌ভো। আমরা কেক কেটে আজ তার জন্মদিন উদযাপন করেছি এবং দ্বিতীয় পর্বে আমরা আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের তার হাত দিয়ে গাছের চারা উপহার দিয়েছি। এই কল্যাণময়ী ভূমিকাটি তার এই জন্মদিনকে তাৎপর্যময় করে তুলেছে, স্মরণযোগ্য করে তুলেছে। এখন তোমাদের উদ্দেশ্যে আমাদের ভালো লাগার জন্য সানী ন‌ভো তার পছন্দের গান পরিবেশন করবে।
কাজী ভাই, আজকে অনেক ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার <clears throat> বয়সটা অবশ্য আজকে ঠান্ডা, ঠিক আছে, তারপরে আমি আমার পছন্দের গানটি করছি, শ্রদ্ধেয় প্রয়াত লাকি আকন্দের একটি গান আমার খুবই পছন্দ, এই নীল মনিহার গানটার টাইটেল। হুম স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে পথ চেয়ে থেকো, পথ চেয়ে থেকো, এই নীল মনিহার এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। দীপ জ্বালা রাত জানি আসবে আবার, কেটে যাবে জীবনের সকল আধার। দীপ জ্বালা রাত জানি আসবে আবার, কেটে যাবে জীবনের সকল আধার। স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। এই নীল মনিহার এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমরা মুগ্ধ ও ধন্য হলাম। তোমাদের কারো কোনো গানের মুখ শোনার অনুরোধ থাকলে একটু বলতে পারো। অর্ণবের কাঠগোলাপ গানের কঠিন।
কঠিন, কোনো সমস্যা নেই, করা যাবে। তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতের মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। Thank you.
এরা তোমার হিন্দি গানের ভক্ত আছে? দেশের কোনো গান? যাক, আমরা অল্প কিছু গানের মূর্ছনায় উদ্বেলিত হলাম। ধন্যবাদ আমাদের প্রিয় মুখ সানী নবকে এবং যারা উপস্থিত রয়েছে সবাইকে তার জন্মদিনে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।